মালদায় চালু হলো বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এবং ইংরেজবাজার পৌরসভার সহযোগিতায় বৃহস্পতিবার থেকে চালু হলো বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। সকাল এগারোটা নাগাদ ইংরেজবাজার পৌরসভা প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় এই পরিষেবা। পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala, councillor Shubhamoy Basu সহ অন্যান্য কাউন্সিলর এবং পুর আধিকারিকরা উপস্থিত ছিলেন। নারকেল ফাটিয়ে সবুজ ঝান্ডা উড়িয়ে একসঙ্গে আটটি অ্যাম্বুলেন্স চালু করা হয়। টোল ফ্রি একশো দুই নম্বরে ফোন করলেই এই পরিষেবা পাওয়া যাবে। রোগীদের মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পৌঁছে দেওয়ার পাশাপাশি প্রয়োজনে কলকাতা পর্যন্ত এই পরিষেবা মিলবে। চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, মানুষের সুবিধার্থে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা রাজ্যের পাশাপাশি মালদায় এই পরিষেবা চালু হলো। আজ আটটি অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, শীঘ্রই আরো কয়েকটি অ্যাম্বুলেন্স যুক্ত করা হবে। পাশাপাশি সমস্ত ব্লক হাসপাতালেও এই পরিষেবা পাওয়া যাবে। সাধারণ মানুষের জন্যই বিনামূল্যের অ্যাম্বুলেন্স পরিষেবা নিঃসন্দেহে এক বড় পদক্ষেপ বলে মনে করছেন স্থানীয়রা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সূর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
শুরু হচ্ছে একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা পরিষেবা প্রদান। তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। মাননীয় পৌর প্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এই একশো বললেন। উপস্থিত আছেন উপপৌর প্রধান সুমলা আগরওয়ালা, উপস্থিত আছেন কাউন্সিলর শুভময় বসু, উপস্থিত উপস্থিত আছেন মালদা বার অ্যাসোসিয়েশনের মাননীয় সম্পাদক শুভেন্দু নারায়ণ চৌধুরী এবং আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছেন এবং পৌরসভার সমস্ত আধিকারিক, জনসাধারণ রয়েছেন। অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান। প্রথমত আমরা গর্ভবতী মহিলা এবং এক বছরের শিশু, এই সমস্ত পরিষেবা শুধুমাত্র আমরা মালদা মেডিকেল কলেজে এবং প্রাইভেট জায়গায় এই অ্যাম্বুলেন্স হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত জেলার সাথে মালদা জেলাতে একশো দুই এই সরকারি পরিষেবা অ্যাম্বুলেন্স পরিষেবা প্রধান তার শুভ উদ্বোধন করলেন। একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা, একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা প্রথমত গর্ভবতী মহিলা এবং এক বছরের শিশু যারা মালদা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য যাবেন তাদের কোনো রকম পয়সা লাগবে না। এই চব্বিশ ঘন্টা একশো দুই ডায়াল করবেন, আপনাদের অল্পক্ষণের মধ্যে এই অ্যাম্বুলেন্স আপনাদের গন্তব্যে পৌঁছে যাবে। মালদা মেডিকেল কলেজে পাওয়া যাবে। গর্ভবতী মহিলা এবং এক বছরের অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যাবে। শুধুমাত্র আপনি একশো দুই ডায়াল করুন, এই অ্যাম্বুলেন্স পরিষেবা পেতে আপনাদের কোনো রকম পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয় এই সুন্দর পরিষেবা প্রদান আপনাদের জন্য। একটু ধৈর্য ধরুন, একটা সুন্দর পরিষেবা পেতে একটু আপনাদের রাস্তায় দাঁড়াতে হবে, আপনারা অধৈর্য হবেন না। শুধুমাত্র এই পরিষেবা আপনারা পাবেন, মুহূর্তের মধ্যে আপনার গন্তব্যে পৌঁছে যাবে। আমাদের সুন্দর পরিষেবা প্রদান আমরা চালু করলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাম্বুলেন্স পরিষেবাটাকে আরো সহজ সরলভাবে তিনি মানুষের মধ্যে নিয়ে এসছেন। আপনি যে কোনো প্রান্ত থেকে একশো দুই নাম্বার ডায়াল করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে অ্যাম্বুলেন্স আসবে। কিন্তু এটা হসপিটালে যেতে হবে, কোনো নার্সিংহোম টোম যাবে না। আবার হসপিটাল থেকে কোনো যদি রেফার করে কলকাতায়, তাহলেও সেই অ্যাম্বুলেন্স যাবে। এটা খুবই ইজি হয়ে গেছে, জিপিএস লাগানো আছে, এরা ঘুরবে, আপনি ফোন করলে সঙ্গে সঙ্গে আপনার দরজায় পৌঁছে যাবে।
এর জন্য কি কোনো পেমেন্ট করতে হবে?
এর জন্য কোনো পেমেন্ট করতে হবে না। বয়স্ক মহিলা থাকুক, লোক থাকুক, বাচ্চা হোক, অন্তঃসত্ত্বা মহিলা থাকুক, সঙ্গে সঙ্গে।
কতগুলো চলবে এবং কিভাবে?
এখন আটটা ওপেন হচ্ছে, এরা এখানে মেডিকেল কলেজেই থাকবে, এখান থেকে ফোন আসবে, সঙ্গে সঙ্গে ওরা ওখান থেকে রওনা দেবে।
আগে কি অসুবিধা হতো, কি সুবিধা হবে?
আগে অ্যাম্বুলেন্স পাওয়া খুব মুশকিল হতো, এখানে ফোন করা, ওখানে ফোন করা, ড্রাইভার পাচ্ছে না, এটা সেটা না। চব্বিশ ঘন্টা ড্রাইভার থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে। এটা মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য করছে। আমরা আজকে যেহেতু এটা শহরের মধ্যে পুরসভা থেকে এটাকে প্রারম্ভিকভাবে উদ্ঘাটন করছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।